অ্যাপ্লিকেশান থাকবে, অর্থাৎ অ্যাপ্লিকেশানও থাকবে, ডকেট নাম্বারও থাকবে, সেই হিসাবে এই কপিটি দেওয়া হয়েছে। সুতরাং কোনো কপি যদি, সার্টিফাইড কপি যদি আসল না নকল বুঝতে হয়, তাহলে ওই অফিসে ওই সালের সার্টিফাইড কপি তোলার যে রেজিস্টার, সেই রেজিস্টারটি আপনাকে চেক করে দেখতে হবে। আর যে কথা বলতে চাইছিলাম, এখানে লেখা আছে খুদি গং, এই দাগগুলোতে লেখা আছে ঈশ্বর গং। খুদি গং কথার অর্থ এইখানে দেখুন, এইখানে একটা ভাষা লেখা আছে, এইখানে লেখা আছে খুদি সাউ পিতা, এইখানে যেটা লেখা আছে খুদি সাউ পিতা বনমালী, শ্রীপতি সাউ পিতা নিতাই। অর্থাৎ খুদি গং যখন হচ্ছে, এইখানে দেখুন একটা লাইন টেনে দেওয়া আছে, এইখানেও একটা লাইন টেনে দেওয়া আছে। অর্থাৎ খুদি গং কথার অর্থ হচ্ছে খুদি সাউ এবং শ্রীপতি সাউ। এবার যেহেতু লেখা আছে এখানে এরও 3 আনা, এরও 3 আনা, অর্থাৎ যে দাগটা খুদি সাউয়ের হবে, যে দাগটা, এই দাগটা ধরুন খুদি গং কথার অর্থ 4607 দাগে 50 ডিসিমেল, অর্থাৎ অর্ধেক হবে খুদি সাউ এবং বাকি অর্ধেক হবে শ্রীপতি সাউ। অনুরূপে যেটা ঈশ্বরগং লেখা আছে।